খেদমত করি, হিংসা হিংসি করে কোনো লাভ নেই। দেখেন, এক ছেলে গেছে ফুরফুরা শরীফ, ছোট হুজুরের দরবারে যায়া ছোট হুজুর কেবলার 21 জন সাহেবজাদা, আমার পীর সাহেব কেবলা আল্লামা ওমর সিদ্দিকী হুজুর, ওনারা 21 জন ভাই, 21 জন ভাই, ছোট হুজুরের 21টা সন্তান, আর 5 হুজুর মিলে 32টা ভাই। তো ছোট হুজুরের 21টা বেটা, তো ছোট হুজুরের বাড়ি ঢুকছে, ঢেকে দেখে প্রত্যেকটা হুজুরের বারান্দায় কয়েক 4-5টা করে গাড়ি, মাইক্রো, এতগুলো গাড়ি, গাড়ি দেখে ওর মাথা খারাপ হয়ে গেছে, এটা মানুষের চেয়ে গাড়ি না বেশি। প্রত্যেক দরজায় দরজায় 4-5টা করে, 3টা 4টা করে গাড়ি লাগায় না, কী ব্যাপার, মাইক্রো লাগায় না? তো বলে কী ব্যাপার, কী দিয়ে কি, একজনকে জিজ্ঞাসা করে। তখন ওই লোকটা আবার উত্তর দিয়েছে তাক যে শোনো, ছোট হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তার আওলাদদের জন্য, তার সন্তানের জন্য আজও কবর থেকে দোয়া করতেছে। সে আব্বার দোয়ার বরকতে আজকে দরবার চলছে। আমার পীর সাহেবকে বলা, ওমর সিদ্দিকী হুজুরকে বলার অশুনেননি যে আমি যেখানে ওমরকে দিয়েছি সেখানেই তাকে থাকতে হবে, ওকে বলে দাও আমি কবর থেকে আমার ওমরের জন্য দোয়া করব। তা হুজুর কেবল এখন বললেন যে আমি বুঝতে পেরেছি কেন আব্বা আমাকে এত দূরে দিয়েছিল। সব ভাইয়ের সাইতে সব ভাইয়ের দরবার টপকিয়ে ওমর সিদ্দিকীর বাড়ি আসে মানুষ, বেশি ভিড় করে। ছোট হুজুর কেবলা আমার পীর সাহেব কেবলাকে একবারে এক সাইডে দিয়েছে জঙ্গলের মধ্যে। তো ছোট হুজুর কেবলা তার সন্তানের জন্য দোয়া করেছিল, যার কারণে আজকে দেখো তার ছেলেদের হাতে পায়ে ডাইনে বামে পিছনে সামনে চারিদিকে গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি। তার বাড়ি চলে গেছে, মাথা গরম, যা করছে, আব্বা কি আছে, মা কি আছে, শোনো এদিকে আসো। ছোট হুজুর কেবলা বাপ হয়ে তার সন্তানের জন্য দোয়া করছিল, বাচ্চা দেখি তাকে ফুরফুরা শরীফ যা দেখি খালি গাড়ির সরাসরি, গাড়ির সরাসরি। তোমরা আমার জন্য, তোমরা আমার বাপ মা কি দোয়া করো, কি দোয়া করো, একটা গাড়ি নেই আমার। হিংসা, হিংসায় জ্বলে সারসার হয়ে যাচ্ছে, সরকার হয়ে যাচ্ছে, সেই হিংসা, হিংসা হচ্ছে। বাপ কয় কেন তোর হিংসা হয়? হ্যাঁ হবেই তো, হবেই তো, 25 জনের 125টা গাড়ি, আমার একটাও নাই, হিংসাতে হবেই। তখন বাপ মুরব্বী মানুষ, বাবা মানুষের থেকে হিংসা করতে নাই, আল্লাহ পাকের কাছে চাইতে হয়। তুমি দোয়া করো তো, বলো পেশাল বাদ দাও, তুমি দোয়া করো আমার জন্য। তখন বাপ মা দোয়া করে, আল্লাহ তুমি আমার ছেলের চারপাশে চারিদিকে গাড়ি দাও। কয়েকদিন পর চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার আসছে, ছেলে হচ্ছে ট্রাফিক পুলিশ। ছেলে হচ্ছে কি? Traffic police. তুমি দোয়া করো, মাক করছে বাবাকে দোয়া করো যাতে আমার চারপাশে গাড়ি হয়। ছোট হুজুরের বাড়ি যা দেখি কত গাড়ি। আব্বা দোয়া করেছে, আল্লাহ তুমি আমার ছেলের চারপাশে গাড়ি দাও। বাপ মায়ের দোয়া কবুল হয়ে গেছে, ট্রাফিক পুলিশের চাকরি হয়ে গেছে।
ডাইনে বামে সামনে পিছনে গাড়ি, উনি আর গাড়ি কন্ট্রোল করতে পারছে না, লাঠি নিয়ে খালি গাড়ির পিছনে দৌড়াদৌড়ি করতে করতে আর মাথা গরম হয়ে গেছে। বাড়ির যা করছে তাড়াতাড়ি দোয়া তুলে লাও, দোয়া ফিরে এলাও তাড়াতাড়ি। তাহলে কি হয়? হিংসা করলে কি হয়? হিংসা করা যাবে না। আল্লাহ পাক তাদেরকে দিয়েছেন, আরও দেন, আমাকেও একটু দেন। বলেন না সুবহানাল্লাহ, আমাকেও কিছু দেন না। আবুল হাসান খারকানি রহমতুল্লাহ বাইজিদ বোস্তামির মাজারে প্রতিদিন যেতেন আর দোয়া করতেন, আল্লাহ আপনার ওলি বাইজিদকে যা দিয়েছেন সেখান থেকে সামান্য কিছু অংশীদার আমাকে করেন না। প্রতিদিন দোয়া করতেন 20 বছর ধরে, না কত, 18 বছর ধরে, 20 বছর ধরে দোয়া করতেন। একদিন কাজ হয়ে গেল। তো হিংসা হিংসি করলে হবে না, আল্লাহ পাক ওকে নিয়ামত দিয়েছেন, আরও দেন না, আরও দেন আল্লাহ, কিন্তু আমাকেও একটু দেন। বলেন না সুবহানাল্লাহ। যাই হোক, আল্লাহ পাক সিলসিলার খেদমত, খানকা শরীফের খেদমত, পীর মুর্শিদের খেদমত, মোজাদ্দেদ জামান রহমতুল্লাহ আলাইহির সিলসিলার খেদমত যেন আল্লাহ পাক সবাইকে মিলেমিশে করার তৌফিক এনায়েত করে, তৌফিক দান করে, তৌফিক আতা করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। পাশাপাশি আমার খানকা শরীফ ও মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমাদের সকলের মুরব্বী পীর ও মুর্শিদ আল্লাহ হজরত পীর আল্লামা ওমর সিদ্দিকী আল কুরাইশি বারাকাল্লাহু হায়াতিহি আতালাল্লাহুল উমরা, হুজুরের জন্য সবাই দোয়া করি। আল্লাহ পাক হুজুরের হায়াতের ভিতরে, এলেমের ভিতরে, আমলের ভিতরে যেন আল্লাহ পাক বরকত দান করে। সকলে বলি আমিন। আল্লাহ পাক হুজুর কেবলাকে যেন শেফায়ে কুল্লিয়া নসিব করে। মহাব্বতে বলেন আল্লাহুম্মা আমিন। মহাব্বাতান দরুদ পড়ি আল্লাহুম্মা। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহরানি আলা আশহুরিল আকওয়ালিল মারবিয়াত ওয়াফিয়া বিল মাদিনাতি শরীফাতি আবুহু আব্দুল্লাহ ওয়া কানা কদ ইস্তিজাবা আখওয়ালিহি বানি আদি মিন আত-তাইফাতিন নাজ্জারিয়া ওয়া মা কাসাফিহিম শাহরান সাকিমান ইউআনুনা সুকমাহু ওয়া শাকওয়া ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম على الراجع 9 أشهر القمرية وأنا للزمان أن ينجلي عنه صدى حضرت أمه ليلة مولوده آسية ومريم رضي الله تعالى عنهما في نسوة من الحضرة القدسية وأخذها المخاض فولدت محمدا صلى الله عليه وسلم كالبدر المنير نورا يتلا لأوسنا يا نبي।
নবী না হয়ে দুনিয়ায়, না হয়ে ফেরেশতা খোদার, ও নবীজি হয়েছি উম্মত আপনার, তার জন্য শুকুর লাখবার। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। আপনাকে দেখারি আশায়, নবী আপনারি দিদারের আশায়, কত লোক মদিনায় আসে যায়, সদা মন থাকে পাগল হায়, মোরা কবে যে যাব মদিনায়। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব। কোন দেশে কভু কোনো দিন মানব ফেরেশতা ও জিন যেতে পারে নাই, কভু পারবে না সেই দেশে আমার রসুল রওয়ানা। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম।